আমার কোম্পানির ডিরেক্টরের পদে থাকবে অপু বিশ্বাস। এবার নতুন কোম্পানিতে অপু বিশ্বাসকে ডিরেক্টর পদে নিয়োগ দিল Sakib Khan. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিছুদিন আগে একটা প্রতিষ্ঠান উদ্বোধন করেছিলেন অপু বিশ্বাস। নিজের সেই প্রতিষ্ঠানের কথা ডাকঢোল পিটিয়ে সকলকে জানিয়েছিল, কিন্তু সেই সময় Sakib Khan এর কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত হওয়ার কথা শোনা যায়নি। সম্প্রতি অভিনেতা রিমার কোম্পানির একটা অংশ শেয়ার কিনে নিয়েছে, কিন্তু কার নামে এই শেয়ারটা কিনেছে সেটা নিয়ে অনেক ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি এ ব্যবসার পরিচালনার দায়িত্ব নাকি অপু বিশ্বাসকে দিয়েছে Sakib Khan. বলেছেন, আমার এই ব্যবসার সমস্ত দায়িত্ব অপু বিশ্বাস পালন করবে, কারণ আমি সম্প্রতি বিদেশে চলে যাব, তখন আমার ব্যবসার জন্য একজন ডিরেক্টর তো দরকারই, তাই অপু বিশ্বাসই এই ব্যবসাটা দেখাশোনা করবে। কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে এই ব্যবসার শেয়ার নাকি অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়ের নামে কেনা হয়েছে। আর অপু বিশ্বাসের নতুন নিয়োগে এটা অনেকটা পরিষ্কার, এই ব্যবসার শেয়ার আসলেই আব্রাহাম খান জয়ের নামেই কেনা হয়েছে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি হয়েছো Sakib Khan এর এই উদ্যোগে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।